পঞ্চপল্লীতে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় নিহতদের বাড়ি পরিদর্শন করেছেন ইসলামী আ'ন্দো'ল'ন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না ইনশাআল্লাহ। বাংলাদেশের জমিনে হত্যাকারীদের বিচার হবে হবে ইনশাআল্লাহ।
সাতাশ এপ্রিল শনিবার বেলা তিনটায় তিনি ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের চোপেরঘাট গ্রামে নিহত দুই সহোদরের বাড়িতে যান। এ সময় তিনি নিহতদের পরিবার খোঁজখবর নিয়ে আর্থিক সহযোগিতা প্রদান করেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পরবর্তীতে তিনি এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য জোর দাবি জানায়।
কারা কারা মন্দির জ্বালিয়েছে, উস্কানি কে কারা দিয়েছে, এই মন্দির কারা কারা জ্বালিয়েছে, এদেরকে ধরতে হবে। কারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধরতে হবে। আমরা যদি মারা যাবো হবে না। আমি কি করেছিল অন্যায়? আমার দুই ভাই কি অন্যায় করেছিল? ওরা শ্রমিক ছিল, ওরা এলাকারও লোক না। শুধু দুইজনকে হত্যা করে নাই, গোটা বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে। ওরা দুইজন হত্যা হয় না, আমরা সবাই হত্যা হয়েছে। আশ্চর্য হয়েছে আজকে বাবার অবস্থা কি, মায়ের বুক খালি হয়ে গেছে। যদি আজকে আপনার সন্তান হতো, আপনার ভাই হতো, তাহলে আমি নিজে হতাম, তার কি অবস্থা? আজকে ভাইদের জন্য আমরা দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এরকম ভাবে যে কেউ আমরা হত্যা শিকার না হই। আমরা বাংলাদেশের একজন মানুষ, সে যেই হোক না কেন, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, তারা যেন অবৈধ হত্যা শিকার না হয়, সবাই যেন নিরাপদে বসবাস করতে পারি। আর যারা উস্কানি দিচ্ছে তাদেরকে যেন সরকার অবশ্যই অচিরেই অ্যারেস্ট করে শাস্তির ব্যবস্থা করে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন, আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন, আল্লাহ এই দেশটাকে আমাকে হেফাজত করেন। আল্লাহ যাদের সন্তান হারিয়েছে বাপ মাকে ধৈর্য দান করে তৌফিক দিয়ে দেন। আল্লাহ ওদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন, আল্লাহ ওদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন। যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন। আল্লাহ দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ গোটা দুনিয়ার মুমিন মুত্তাকিনা যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরে আযাবকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সবাইকে মাফ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. আমরা ওনাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমাদের কিছু হাদিয়া দেওয়ার ব্যবস্থা করছি। যারা মুরব্বী আছে ওনার বাপকেও দেবো, ওনার মাকেও দেবো, এবং যারা আহত আছে প্রত্যেককে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। আচ্ছা, সব উপস্থিত।
এ সময় তার সাথে উপস্থিত ছিলেন আশরাফুল আলম, যুগ্ম মহাসচিব ইসলামী আ'ন্দো'ল'ন বাংলাদেশ, ইমতিয়াজ আলম সহকারী মহাসচিব, ফজলে বারী মাসুদ সহকারী মহাসচিব, লোকমান হোসেন জাফরি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মুফতি মোস্তফা কামাল সভাপতি ফরিদপুর জেলা শাখা সহ অন্যান্য নেতৃবৃন্দ।